আসসালামু আলাইকুম। প্রতিটি মানুষের উচিত তার ফ্যামিলিকে সময় দেওয়া, তার ফ্যামিলির সাথে একটা স্নেহময় ভালোবাসা বন্ধন তৈরি করা। দিন শেষে ফ্যামিলি আমাদের প্রাণ। আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার সন্তানরা আপনার কত কাছে আসতে চায় কিংবা আসে। অনেক বাবা মা আছে হয়তো তাদের সন্তানদের সমস্ত চাহিদা পূরণ করে দায়িত্ব শেষ মনে করে, আসলে সেটা ঠিক না। আপনাকে দেখতে হবে আপনার বাচ্চা, আপনার সন্তান কীভাবে কতটা আপনাকে ভালোবাসে, আপনি তাদের কতটা ভালোবাসার আঁচলে জড়িয়ে রাখতে পারছেন। আপনি সারাদিনে একবার উচিত হবে আপনাদের সন্তান স্ত্রীকে সময় দেওয়া, তাদের ভালো কিছু বোঝানো। আপনার সন্তান সারাদিন কী করে না করে এইসব কিছু খবর রাখা। আপনার সন্তানের বয়স যখন 12 বছর প্লাস, 12 থেকে 18 বছর পর্যন্ত অবশ্যই তাদের মনিটরিংয়ে রাখতে হবে। তাদের ছোটো থেকে শিখাইতে হবে যেন সে কখনো মিথ্যা কথা না বলে, তাকে সাহস যোগাইতে হবে। হ্যাঁ, আপনার সন্তান ভুল করতেই পারে, আপনার সন্তান ভুল করবে স্বাভাবিক, সেটা আপনি তাদের শাসন চোখে না দেখে তাদেরকে ভালোবাসা আদর দিয়ে তাদেরকে বুঝিয়ে দেন যেন বাবা আর তুমি আর যা করো কোনো মিথ্যা কথা বলবে না। আপনার ছেলে যদি মিথ্যাবাদী না হয়, দেখবেন সেটা আপনার সংসারের জন্য খুব একটা সুখময় হবে। তাদের চাহিদাগুলো বোঝার চেষ্টা করুন, তাদের ভালোবাসাগুলো বোঝার চেষ্টা করুন, তারা কী চায় সেটা বোঝার চেষ্টা করুন। তবে অতিরিক্ত কোনো কিছু দিয়ে না। আপনার সন্তানের কিছু দিতে গেলে আপনার সন্তান যদি বলে না আমার এটা লাগবে না, আমার তো কিছু প্রয়োজন নেই, তাহলে বুঝবেন আপনার স্বার্থ। যদি মনে করেন আপনার অতিরিক্ত কিছু চায়, তাহলে দেখবেন যে কিছু না কিছু ভুল আছে আপনার মধ্যে কিংবা আপনার সন্তানের মধ্যে। সারাদিন সারা রাতের মধ্যে একবার চেষ্টা করুন ওদের সাথে একবেলা বসে খাওয়ার। আপনার ফ্যামিলির জন্য সপ্তাহে একদিন দুদিন বাইরে না নিয়ে যেতে পারলেও 10 টাকার বাদাম কিনে নিয়ে যান, একসাথে বসে খান, দেখবেন আপনার বন্ডিংটা কত বাড়ে। আর আপনার সন্তান এগুলার মধ্যে যদি একবার ইনভলভ হয়ে যায়, দেখবেন তাদের নেক্সট জেনারেশনও খুব ভালোভাবে মানুষ হবে, তারা বন্ডিং শিখবে, ভালোবাসা শিখবে। ধন্যবাদ।